মাত্র চৌত্রিশ ফিট বাই আটত্রিশ ফিট জায়গার মধ্যে গ্রামের বাড়ির কম খরচে চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো গ্রামের বাড়ির কম খরচে চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ি। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে কম খরচে চার বেডরুমের একটি অনেক সুন্দর একটি একতলা বাড়ি করতে, আজকের এই ভিডিওটি আপনারা চাইলে দেখতে পান। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশনটি আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। কালার কম্বিনেশনগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর যদি আমরা বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি, যেমন আমাদের বিল্ডিংটি যদি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে যে জানলার ডিজাইনগুলো আমরা করে দিয়েছি, জানলার ডিজাইনগুলো অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে ওয়ালগুলোর মধ্যে আমরা অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি। আর এখানে যে প্যারাফিট ওয়ালগুলো দেখতেছেন, প্যারাফিট ওয়ালগুলোর ডিজাইনগুলো আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়ে। দর্শক বন্ধু, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করুন। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে, যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আপনি অ্যাঙ্গেলটি যদি ভালো করে দেখেন, এখানে কালারটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটু হোয়াইট কালার রেখেছি। এখানে যে প্যারাফিট ওয়াল দেওয়া আছে, প্যারাফিট ওয়াল ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। দর্শক, আমরা যে ব্যালকনির ডিজাইনটা করে দিয়েছি, আমরা এখানে তিন চালা ব্যালকনির ডিজাইন এখানে রেখেছি। এখানে অনেক সুন্দর একটি তিন চালা ব্যালকনির ডিজাইন আমরা এখানে করে দিয়েছি। এখানে অনেক সুন্দর একটি রূপ রূপটালি দেওয়া আছে। রূপটালি ডিজাইনগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে আমরা এমএসের গ্রিল ব্যবহার করেছি, গ্রিলগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে আমরা তিনটা বিট দিয়েছি, এখানে তিনটা বিট দিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি, ডিজাইনগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়ে, এখানে একটি মেইন ডোর দেওয়া আছে, এখানে ফিলারটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে যে একটি ফোর্সের ডিজাইন আমরা এখানে করেছি, এখানে একটি আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে একটি দুই চালা ডিজাইন দিয়ে খুবই সুন্দরভাবে আমরা এই ডিজাইনটি সাজিয়েছি। তো আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটা বিল্ডিংটি আমরা ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যায়। আমরা বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনারা দেখতেছেন এখানে অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি আমরা, এখানে অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি। এখানে দুটি লুবারের মাধ্যমে অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি আমরা। আর এখানে বিল্ডিংটির কালারটি আমরা যদি বিল্ডিংটির ফ্রন্ট থেকে দেখি, ফ্রন্ট থেকে বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। তো আমরা যদি বিল্ডিংটির রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটির রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে একটি ব্যালকনি দেওয়া আছে, এখানে একটি ব্যালকনি দেওয়া আছে, এখানে একটি দোলনা রেখেছি, এখানে একটি বসার স্পেস করে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিই। দর্শক বন্ধু, চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে আটত্রিশ ফিট এবং প্রস্থ দেওয়া আছে চৌত্রিশ ফিট। বিল্ডিংটিতে প্রথমে প্রবেশ করলে পড়বে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে আট ফিট বাই নয় ফিট। এখানে দেওয়া আছে একটি দুই স্টেপে সিঁড়ি রেখেছি আমরা। আর এখানে দেওয়া আছে অনেক বড় একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, মাপটি দেওয়া চব্বিশ ফিট বাই দশ ফিট। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই পাঁচ ফিট। এখানে একটি চাইল্ড বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট। এখানে একটি কিচেন রেখেছি আমরা, কিচেন রুমে মাপটি দেওয়া আছে সাত ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট। এখানে আমাদের আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট। আমাদের এখানে একটি ড্রয়িং স্পেস রাখা আছে, এখানে ডাইনিং স্পেস, এখানে ড্রয়িং স্পেস। আর এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট। এর সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। তার আমরা এখানে পাচ্ছি টোটাল চারটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, দুটি টয়লেট, দুটি ব্যালকনি, একটি ফোর ডিজাইনের সমন্বয়ে আজকের বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিয়ে যাচ্ছি। আমাদের সারা বাংলাদেশে টোটাল তিনটে অফিস, এক ঢাকা যাত্রাবাড়ি একটা অফিস আমাদের, ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ একটা অফিস, কুমিল্লা লাকসামে আমাদের একটা অফিস। টোটালি আমাদের তিনটে অফিস। আপনারা চাইলে আমাদের অফিসের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনাদের স্বপ্নের বাড়ির ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বিশেষ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।